আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন স্পর্শেরও একটা আলাদা ভাষা আছে? এমন এক ভাষা যা হাজারো শব্দের থেকেও অনেক বেশি শক্তিশালী। আমরা সারাদিনে কত কিছুই তো ছুঁয়ে দেখি, কিন্তু সব স্পর্শ কি একরকম অনুভূতি দেয়? একদমই না। বিশেষ করে যখন দুটি মানুষের মধ্যে সম্পর্কের কথা আসে, তখন একটা সাধারণ ছোঁয়াও হয়ে উঠতে পারে গভীর বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমরা এমন কিছু গোপন তথ্য জানব যা হয়তো আপনি আগে কোথাও শোনেননি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন একজন নারীর কাছে শারীরিক স্পর্শের চেয়েও মানসিক সংযোগ বা মনের ছোঁয়াটা ঠিক কতটা জরুরি। তাই চলুন আজ শরীরের নয়, বরং অনুভূতির গভীরতাকে ছোঁয়ার চেষ্টা করি। প্রথমেই একটা কথা পরিষ্কার করে নিই, এই আলোচনা কোনো নোংরা বা অশ্লীল বিষয় নিয়ে নয়। এটা সম্পূর্ণভাবে মনস্তাত্ত্বিক এবং শারীরিক অনুভূতির একটি গভীর বিশ্লেষণ। আজকের আলোচনার বিষয়টি খুবই সংবেদনশীল, কিন্তু একই সাথে জ্ঞানের আলোয় ভরা। কারণ মন ছাড়া শরীরের স্পর্শ একসময় শুধুই নির্জীব হয়ে পড়ে, তাতে কোনো আবেগ বেঁচে থাকে না। ইউটিউবে বা ইন্টারনেটে প্রায়ই দেখা যায় যে নারীর শরীরের পাঁচটি দুর্বল জায়গা বা কোথায় স্পর্শ করলে মেয়েরা দুর্বল হয়ে পড়ে, এই ধরনের শিরোনামে অনেক ভিডিও তৈরি হয়। কিন্তু সত্যিটা হলো, বিষয়টা কোনো দুর্বলতার নয়, বরং এটা গভীর বিশ্বাস এবং অনুভূতির। নারীর শরীরের এক একটি অংশ আসলে এক একটি গল্পের মতো, যেখানে লুকিয়ে থাকে তার আবেগ, আকাঙ্ক্ষা আর বিশ্বাসের ভাষা। প্রতিটি স্পর্শকাতর স্থান এক একটি গোপন ভাষায় কথা বলে, যা কেবল সেই পুরুষই বুঝতে পারে যে শুধু শরীর নয়, নারীর মনকেও পড়তে জানে। চলুন সেই পাঁচটি গল্পের জগতে প্রবেশ করি। প্রথম গল্প ঠোঁট, যেখানে আকাঙ্ক্ষা জন্মায়। ঠোঁট শুধু কথা বলার জন্যই নয়, এটা অনুভূতির কেন্দ্রবিন্দু। আবেগের প্রথম দরজা হলো ঠোঁট। একটি আলতো ছোঁয়া, একটি উষ্ণ নিঃশ্বাস বা ধীরে ধীরে নেমে আসা চুম্বন, এগুলো কেবল শরীরকে ছোঁয় না, বরং নারীর মস্তিষ্কে সেই জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে ডোপামিন অর্থাৎ আনন্দের হরমোন নিঃসৃত হয়। মনোবিজ্ঞান বলে ঠোঁটের স্নায়ুগুলো শরীরের সবচেয়ে সংবেদনশীল এলাকাগুলোর মধ্যে একটি, তাই সেখানে যে কোনো স্পর্শ সরাসরি মস্তিষ্কে আনন্দের ঢেউ তোলে। কিন্তু মনে রাখবেন, নারী ঠোঁটে ভালোবাসা চায়, আক্রমণ নয়। যদি কোনো পুরুষ হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে বা জোর করে, তাহলে নারী ভয় পেয়ে যায় এবং তার মন ও শরীরের চারপাশে একটা অদৃশ্য দেয়াল তুলে নেয়। কিন্তু যদি আপনি ধীরে ধীরে তার চোখের ভাষা পড়েন, তার সম্মতির জন্য অপেক্ষা করেন এবং তার ঠোঁটের কাছে এসে আলতো করে থেমে যান, তাহলে সেই অপেক্ষার মুহূর্তটাই তার শরীরে প্রত্যাশার আগুন ছড়িয়ে দেয়।
ঠোঁট আসলে স্পর্শের জন্য নয়, সংযোগের জন্য। যে পুরুষ ঠোঁটে ভালোবাসার ভাষা লিখতে পারে, নারী তার কাছে শুধু শরীর নয়, নিজের আত্মাও খুলে দেয়। কারণ ঠোঁট হলো সেই দরজা যেখানে ভালোবাসা প্রথম নিঃশ্বাস ফেলে আর কামনা নীরবে জন্ম নেয়। দ্বিতীয় গল্প, কান, যেখানে বিশ্বাস ফিসফিস করে। নারীর কান শুধু শোনার জন্য নয়, এটি অনুভবেরও একটি মাধ্যম। এখানে শব্দ আর স্পর্শ একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। কানের লতি এবং তার আশেপাশের ত্বক হাজারো স্নায়ুতে ভরা থাকে। মনোবিজ্ঞানীদের মতে এই জায়গাটা এতটাই সংবেদনশীল যে এখানে একটি মৃদু ফিসফিস, একটি উষ্ণ নিঃশ্বাস বা হালকা ছোঁয়াও সারা শরীরে এক অনির্বাচনীয় শিহরণ তৈরি করতে পারে। প্রতিটি স্পর্শ যেন বৈদ্যুতিক সংকেতের মতো নারীর মস্তিষ্কে পৌঁছে যায় এবং আনন্দের অনুভূতি তৈরি করে। কানে ফিসফিস করে কথা বলা মানে শুধু কথা বলাই নয়, এটা এক ধরনের মানসিক অনুপ্রবেশের শিল্প। যখন আপনি খুব ধীরে গভীর কণ্ঠে তার কানের কাছে গিয়ে বলেন, তুমি জানো আমি এখন তোমার নিঃশ্বাস শুনছি, তখন তার শরীরের প্রতিটি কোষ আপনার শব্দের ছায়ায় কেঁপে ওঠে। কিন্তু সাবধান, জোরে ফু দেওয়া বা হঠাৎ কামড় দেওয়া এগুলো আকর্ষণ তৈরি করে না, বরং ভয় জাগায়। নারী সেই পুরুষকেই চায় যে তার কানে ভালোবাসার নিরাপত্তা ফিসফিস করে বলে, যার কথায় উত্তেজনা নয়, আশ্বাস লুকিয়ে থাকে। কারণ নারীর কানের কাছে ভালোবাসার ভাষা একটাই, স্নেহে বলা সত্যি কথা আর নিঃশব্দে দেওয়া ছোঁয়া। সেই শব্দেই জন্ম নেয় কামনা, আর সেই ছোঁয়াতেই জেগে ওঠে তার হৃদয়ের গোপন আগুন। তৃতীয় গল্প, ঘাড়, ভালোবাসার প্রবেশদ্বার। নারীর ঘাড়ে এমন এক রহস্য লুকিয়ে আছে যা চোখে দেখা যায় না। এই স্থানে ভালোবাসা আর কামনা একসাথে নিঃশব্দে শ্বাস নেয়। একটি হালকা চুল সরিয়ে দেওয়া, একটুখানি উষ্ণ নিঃশ্বাস বা ধীরে নেমে আসা চুম্বন, এগুলো যেন বিদ্যুতের মতো তার স্নায়ুতে ছড়িয়ে পড়ে। কারণ ঘাড়ে শত শত সংবেদনশীল স্নায়ু থাকে, যেগুলো সরাসরি তার মস্তিষ্কের আবেগ কেন্দ্রের সঙ্গে যুক্ত। যখন একজন পুরুষ খুব ধীরে সম্মানের সঙ্গে ভালোবাসার সুরে ঘাড়ে মুখ রাখে, তখন নারীর শরীর অজান্তেই প্রতিক্রিয়া জানায়। সে কেঁপে ওঠে, কিন্তু সেই কাম্পন ভয়ের নয়, বরং গভীর বিশ্বাসের। এই স্পর্শ তাকে বলে দেয় যে সে এখন নিরাপদ। কিন্তু ঘাড়ে রূঢ়তা বা জোর খাটানো মানে বন্ধ দরজায় ধাক্কা দেওয়া। এখানে জোর কাজ করে না, কাজ করে সময় আর মৃদু আবেগ। যে পুরুষ জানে কখন থামতে হয়, কখন নীরবে শ্বাস ফেলতে হয়, সেই পুরুষই পারে ঘাড়ের স্পর্শে নারীকে নিরাপত্তা, ভালোবাসা আর তৃষ্ণা একসঙ্গে অনুভব করাতে। কারণ ঘাড়ের স্পর্শ শুধু কামনা নয়, এটা সেই মুহূর্ত যেখানে নারী ধীরে ধীরে বলে ওঠে, এখন আমি তোমার উপর ভরসা রাখছি।
চতুর্থ গল্প, বুকের ওপরের অংশ, ভালোবাসার আশ্রয়। নারীর বুকের ওপরের অংশ এমন এক জায়গা যেখানে ভালোবাসা, স্নেহ আর কোমলতা মিলেমিশে এক নিরাপত্তার বন্দর তৈরি করে। এই অঞ্চল শুধু শরীর নয়, এটি অনুভবেরও আশ্রয়। একটি আলতো হাতের ছোঁয়া, ধীরে নিঃশ্বাসে স্পর্শ বা কেবল তার কাঁধে মুখ রাখার নীরবতা, এই সব মুহূর্ত নারীকে বলে দেয়, তুমি এখন নিরাপদ। মনোবিজ্ঞান বলে, এই স্থানে সম্মানের সঙ্গে স্পর্শ করলে নারীর মস্তিষ্কে অক্সিটোসিন নিঃসৃত হয়, যা ভালোবাসার হরমোন নামে পরিচিত। তখন তার চোখ থেকে ভয় হারিয়ে যায় আর জন্ম নেয় বিশ্বাসের দীপ্তি। আপনি যদি এখানে সম্মানের সঙ্গে স্পর্শ করেন, নারী অনুভব করে যে আপনি তাকে অধিকার নয়, আশ্রয় দিতে চান। কিন্তু ভুল করে অনেকেই ভাবে এই জায়গা শুধু কামনার প্রতীক। না, এটা হলো হৃদয়ের কাছাকাছি সেই স্থান যেখানে নারী খোঁজে শান্তি, বোঝাপড়া আর গভীর মায়া। যে পুরুষ বুকের স্পর্শকে শুধু উত্তেজনা হিসেবে দেখে, সে বোঝে না যে নারীর আত্মা আসলে আশ্রয়ের জন্য কাঁদে। আর যে পুরুষ ভালোবাসায় ছুঁয়ে দেয়, তার স্পর্শ হয়ে ওঠে নারীর হৃদয়ের সবচেয়ে নিরাপদ ভাষা। পঞ্চম গল্প, উরু, গোপন শিহরণের কেন্দ্র। নারীর উরু হল তার শরীরের সবচেয়ে অব্যক্ত অঞ্চল, যেখানে উত্তেজনা নীরবে লুকিয়ে থাকে। এখানে স্পর্শ মানেই শরীরের ভেতরে ছড়িয়ে পড়া এক গরম স্রোত, কারণ এই অঞ্চলের স্নায়ুগুলো সরাসরি তার যৌন অঙ্গের সঙ্গে যুক্ত থাকে। মনোবিজ্ঞান বলে, যখন পুরুষ ভালোবাসা ও সম্মানের সঙ্গে উরুতে আলতো ছোঁয়া দেয়, তখন নারী এক অদ্ভুত ভারসাম্য অনুভব করে, একই সাথে নিরাপত্তা ও আকাঙ্ক্ষা। কিন্তু ভুলে যাবেন না, উরু হল বিশ্বাসের সীমান্ত। যদি আপনি তাড়াহুড়ো করেন বা জোর করেন, সে নিজের চারপাশে একটা অদৃশ্য দেয়াল তুলে নেবে, যা ভাঙা খুব কঠিন। কিন্তু যদি আপনি সময় নেন, ধীরে শ্বাস ফেলেন, তার চোখে তাকিয়ে তার অনুমতি অনুভব করেন, তবে সেই একটুখানি ছোঁয়াতেই নারী স্নিগ্ধ আগুনে গলে যাবে। উরুতে স্পর্শ মানে শুধু কামনা নয়, এটা হলো নারীর ভেতরে জমে থাকা তৃষ্ণাকে মুক্ত করা, তাকে অনুভব করানো যে সে শুধু শরীর নয়, সে এক উষ্ণ প্রাণ যে ভালোবাসার ভাষা বোঝে। যে পুরুষ এই গভীরতা বোঝে, তার ছোঁয়া হয়ে ওঠে নারীর নীরব প্রার্থনার উত্তর। পুরুষদের সাধারণ ভুল ধারণা। অনেক পুরুষই ভাবে নারীর ভালোবাসা আগ্রাসন দিয়ে জেতা যায়। তারা বিশ্বাস করে বেশি জোরে চুম্বন মানে গভীর ভালোবাসা বা দ্রুত স্পর্শ মানেই সম্পর্কের শক্তি। কিন্তু বাস্তবতা এর ঠিক উল্টো। নারী ভালোবাসা চায় স্পর্শে, কিন্তু যখন সে অনুভব করে যে তাকে শুধুই শরীর হিসেবে দেখা হচ্ছে, তখন সেই স্পর্শ তার কাছে ঠান্ডা বরফের মতো লাগে, একটা বোবা আতঙ্কে পরিণত হয়। আপনি যতই তার শরীর ছোঁন, যদি তার মনকে না ছোঁন, সে ধীরে ধীরে আপনার হাত থেকে সরে যাবে, বাইরে থেকে নয়, ভেতর থেকে।
নারীর কামনা জাগে নিরাপত্তা ও সংবেদনশীলতার ভেতর থেকে। যখন সে জানে আপনি তাকে ছুঁতে চান, কিন্তু তার ভেতরের মানুষটিকেও ভালোবাসেন, তখনই তার শরীর নিজে থেকেই সাড়া দেয়। ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে তার হৃদয়ে জায়গা পাওয়া, তার শরীরে নয়। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালোবাসা শুধু শরীরের খেলা নয়, এটা দুটি আত্মার সংলাপ। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখছেন, তাহলে বুঝে নিন আপনি সেই বিরল মানুষদের একজন যে সম্পর্কের গভীরতাকে বুঝতে চায়। যদি আজকের আলোচনা আপনার হৃদয়ে ছুঁয়ে গিয়ে থাকে এবং সম্পর্কের এই গভীর দিকগুলো নিয়ে আরও জানতে আগ্রহী হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক আমাকে এমন নতুন বিষয় নিয়ে আসতে অনুপ্রেরণা দেয়। আর ভালোবাসা ও সম্পর্ক নিয়ে এমন গভীর আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান এবং কোনো ভিডিও মিস না করেন। ভালো থাকবেন এবং ভালোবাসার মানুষকে বুঝতে শিখুন।